আসসালামু আলাইকুম। আপনারা যারা Wefly এ কাজ করতে পারতেছেন না তারা কাজের ভিডিওটা একবার দেখে নেবেন। তো আপনারা শুরুতেই Wefly আপনার ক্লেমে ক্লিক করার পরে এখানে নিয়ে আসবে। এই রেড ডটটা সম্পূর্ণটা যাওয়ার পর আপনাকে মেইন কাজের জায়গায় অটোমেটিকই নিয়ে যাবে, আপনার কোথাও ক্লিক টিক করতে হবে না। তো দেখেন কাজের জায়গায় নিয়ে চলে আসছে। তো এখানে ভেরিফাইটা অটোমেটিকই হয়ে যাবে। তো হওয়ার পর এখানে আপনার কন্টিনিউ বাটন আসবে, আপনি একটু ওয়েট করবেন। তো দেখেন এই যে কন্টিনিউ বাটনে একটা ক্লিক দিয়ে দিবেন, তারপর আপনাকে কাজের জায়গায় রিডাইরেক্ট করবে। এখানে টোটাল পাঁচটা স্টেপ রয়েছে, তো আপনাকে স্টেপ বাই স্টেপ পাঁচটা স্টেপ আমি করে দেখাবো। তো দেখেন শুরুতেই কিন্তু কাজের জায়গায় নিয়ে চলে আসছে। তো এইখানে প্রথমেই একটা ক্যাপচা থাকবে, এই যে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। ক্যাপচাটা আপনারা ফিল আপ করবেন। ক্যাপচাটা ফিল আপ করার পর এই যে ক্যাপচাটা ফিল আপ করার পর আপনি নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে স্টেপ অপশন রয়েছে, মার্ক করে দিচ্ছি, যে স্টেপ অপশন একটা ক্লিক দিবেন। তো ক্যাপচাটা করার পর স্টেপে ক্লিক দিবেন। তো আমরা দুই নম্বর স্টেপে এখন চলে আসলাম। তো দুই নম্বর স্টেপে কিন্তু দেখেন সেমভাবে আপনার পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমরা আপনারা সেমভাবে এখানে পনেরো সেকেন্ড আপনারা ওয়েট করবেন। তো টাইমারটা শেষ আমাদের। তো আমরা নিচে যাব। নিচে যাওয়ার পর সেমভাবে এই যে এখানে স্টেপ রয়েছে, স্টেপে ক্লিক করব। একটা ক্লিক দিয়ে দিলাম। তো আপনার পরের স্টেপটাও সেম। তো এখানে বলতে হচ্ছে গিয়ে যে কোনো একটা অ্যাডে ক্লিক দিয়ে পনেরো সেকেন্ড ওয়েট করার জন্য। তো এখানে একটু সময় দিবেন অ্যাডগুলো লোড নেওয়ার জন্য, অ্যাডগুলো লোড নিয়ে দেওয়ার জন্য। তো এখানে তারপর এই যে একটা অ্যাডে চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে, চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এই যে এরকম অপশন আসবে, তারপর ওপেন ইন নিউ ট্যাব দিবেন, ওপেন ইন নিউ ট্যাব। তো দেওয়ার পর আপনি তার কাজ হচ্ছে কি, এই যে দেখেন এই যে এখানে একটা ক্লিক দিবেন, এখানে ক্লিক দিয়ে ট্যাবটাকে মিনিমাইজ করবেন। এই যে দেখেন এখানে কিন্তু টাইমারটা চলতেছে। তো আপনাদের যখনই বলবে অ্যাডে ক্লিক করার জন্য, তারপর আপনারা একটা অ্যাডে ক্লিক চাপ দিয়ে ধরে আপনারা ওপেন ইন নিউ ট্যাব করে দিবেন। তো এভাবে মূলত অ্যাডের ক্লিকের কাজটা করতে হয়। তো আমাদের টাইম শেষ, কমপ্লিট। আমরা আবার ট্যাবে ব্যাক করব। তো আমরা এখন আবার তিন নম্বর স্টেপের জন্য ক্লিক করব। তো পরের স্টেপেও আমাকে বলতেছে যে কোনো একটা অ্যাডে ক্লিক করে পনেরো সেকেন্ড ওয়েট করার জন্য। তো আমরা সিম্পলভাবে অ্যাডে চাপ দিয়ে ধরবো, চাপ দিয়ে ধরে ওপেন ইন নিউ ট্যাব দিব, দেওয়ার পর ট্যাবটাকে মিনিমাইজ করব। দেখেন টাইমারটা শো করতেছে। আমাদের সেমভাবে টাইমারটা শেষ হওয়ার পর আমরা আবার ট্যাবে ব্যাক করব। ব্যাক করার পর আমরা আবার চার নম্বর স্টেপে আমরা ক্লিক দিব। তো দেখেন আমরা কিন্তু চার নম্বর স্টেপে চলে আসলাম। তো চার নম্বর স্টেপেও কিন্তু সেম পনেরো সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। সেম পনেরো সেকেন্ড আপনার যাওয়ার পর নিচে যাবেন, নিচে যাওয়ার পর সেম স্টেপে ক্লিক করতে হবে। আপনার স্টেপে ক্লিক করার পর আপনার পাঁচ নম্বর স্টেপে কিন্তু আমরা চলে আসছি। তো এইখানেও সেম আপনাকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে।
তো সেমভাবে আপনার টাইমারটা শেষ হলে নিচে যাবেন, নিচে যে স্টেপে সিম্পলভাবে আবার ক্লিক করবেন স্টেপে। তো আপনার কাজ কিন্তু শেষ, এখন কিন্তু লাস্ট পেজে আপনাকে নিয়ে যাবে। তো এটা ভেরিফাই না হলে ম্যানুয়ালি ভেরিফাইতে ক্লিক দিয়ে দিবেন। তো আমাকে কিন্তু লাস্ট স্টেপে নিয়ে চলে আসলো। তো এইখানে গেট লিঙ্ক একটা অপশন আসবে, এই যে দেখেন গেট লিঙ্ক, এই যে গেট লিঙ্ক বাটনে একটা ক্লিক দিবেন। তো গেট লিঙ্ক বাটনে ক্লিক দেওয়ার পর আমার কিন্তু কাজ শেষ, আমার কিন্তু আমাদের সাইটে আবার আমাকে ব্যাক নিয়ে চলে আসছে। তো দেখেন আমি কিন্তু ত্রিশ পয়সা পেয়ে গেছি এবং আমার পয়সাটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আমার এক টাকা আশি পয়সা ছিল, এখন দুই টাকা দশ পয়সা হয়ে গেছে।